মাঝে মাঝে নিজেদের সুনীল গঙ্গোপাধ্যায় মনে হয়। 33 বছর কেটে গেলেও সুনীলদার কথা কেউ রাখেনি। বৈষ্টমী, অষ্টমী, নাদের আলী, বরুণা, করুণা সবাই খালি চাপা পিড়ায় ভাগছে। তেমনি আমাদেরও কত নাদের আলী বরুণার 14 গোষ্ঠী কতকাল ধরে পেপালের আশা দেখিয়ে এসেছে, কিন্তু কেউ পেপ্যাল এনে দেয়নি। এর আগে যারা দেশটারে ডিজিটাল বলতো, পেপালের কথা বললে তাদেরও বিচি টাল হয়ে যেত। তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো আমরাও এক প্রকার আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু গত বছর 5 আগস্টের পর অনেকে যখন বাদী বিবাদী হলো, আমরা পেপালওয়ালারা তখন হলাম আশাবাদী। মনে মনে বললাম, তোমাকে এবার আসতেই হবে হে পেপ্যাল। কিন্তু কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি? কত দিন কেটে গেল, কত কি ঘটে গেল, ফালু এলো, খালু এলো, কিন্তু পেপ্যাল আর এলো না। কত করে চাইলাম, কিন্তু পেপ্যাল আর পাইলাম না। আর যা পাইলাম তা হচ্ছে পাঠাওপে। এই হইল আমাদের কপাল। না মিলে গোপাল, না মিলে পেপ্যাল, মেলে পাঠাওপে। ঠিক দেশের অনলাইন মার্কেটের মতো। চাই ব্রাজিলের প্লেয়ার নেইমার, দেয় নোয়াখালীর বজরা বাজারের জাকির হোসেন নেইমার। রাগে দুঃখে কি ইচ্ছে করে জানেন? নিজের সুপারি দুইটাই নিজেরই চাপ দিতে ইচ্ছা করে। শুধু মনে মনে ভাবি, বাংলাদেশিদের মতো এমন ডেডিকেটেড পারসন দুনিয়ায় দুইটা নাই। কেননা আমরা বাংলাদেশিরা যতদিন ধরে পেপালের জন্য প্যান প্যান করতেছি, মনে হয় মজনু ও লাইলির জন্য এতদিন অপেক্ষা করবে না। কথায় আছে, যার ঘা তার ব্যথা। সে কারণেই আমরা কেন্দ্রে দেই। বাট এটা আনা যাদের দায়িত্ব, ওই মামারা এর মর্ম বোঝে না। তাই আমরা যখন রাতের পেছনে আঙুল দিয়ে ফ্রিল্যান্সিং করি, মামারা তখন বাসর ঘরের বাতি নিভাইয়া দেয়। পেপ্যাল যখন পাইলাম না, তখন পাঠাও পেকে আপেল মনে করে কামড়াই। এতদিন অনেকে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখিয়েছে। আমরাও পাগলের সুখ মনে মনে পাতাকুড়ায় টাকা গোনার মতো সেই স্বপ্নে বিভোর থেকেছি। এবারও সেই রকমই স্বপ্নে বিভোর থেকে পাঠাও পেকে বেটার মনে করে চালাই দেই। একের ভেতর অনেক কিছু পেয়েছি ভেবে চুপ করে থাকি। এদিকে এরই মধ্যে ঝিন্টু কাকা সব ফকফকা করে বসে আছে। আমরা যখন পেপ্যাল পেপ্যাল করছিলাম, সে ভেবেছিল এটা মালিশের এক বিশেষ তেল, যা গোপন শক্তি বাড়ায়। সে চুপে চাপে সারা বাজার পেপ্যাল তেল খুঁজে ফিরছে। সে এক পুংটা দোকানদার তাকে ধরাই দিছে কালিজিরার তেল। বাড়িতে এনে খুলে দেখে এই কাহিনী। তারপর থেকে ঝিন্টু কাকা হ্যাং হয়ে আছে। এসব বলতে বলতে বাংলা সিনেমার কথা মনে পড়ে গেল। বাংলা সিনেমায় নায়ক নায়িকা সবসময় খুব ভালো ছাত্রছাত্রী হয়, ফার্স্ট ক্লাস পায়। এরপর দৌড়ে বাড়িতে এসে বলে, মা মা, আমি ফার্স্ট ক্লাস পেয়েছি। মা অমনি বাবার ছবির দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, আজ যদি তোর বাবা বেঁচে থাকতো। ওগো শুনছ, তোমার ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছে, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার মনে হয় আমাদের কপালেও তাই আছে। আমরা পেপ্যাল পেপ্যাল করতে করতে মরে যাব, আমাদের সন্তানরাও পেপ্যাল পেপ্যাল করতে করতে মরতে মরতে যখন যাবে, তখন দূর থেকে দৌড়াতে দৌড়াতে এসে মাকে বলবে, মা মা, পেপ্যাল এসেছে। ওদের মা তখন অমনি দেয়ালে টাঙিয়ে রাখা তার স্বামীর ছবির দিকে তাকিয়ে বলবে, আজ যদি তোর বাবা বেঁচে থাকতেন। আমি কুদ্দুস সবার উদ্দেশ্যে একটা কথা কই।
কি কথা বলবো? চাইলাম পেপ্যাল, দিল পাঠাওপে। এই আবেগে কি কথা বলবো তাও ভুলে গেছে।